আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তো আমরা যে অ্যানিভার্সারি দাওয়াতে গিয়েছিলাম, মানে আমার বোনের, আমার ছোট বোনের দেবরের অ্যানিভার্সারি ছিল। তো ওইখানে ওদের কি কি গিফট পেয়েছিল ওইগুলো ওরা আনবক্সিং করছিল। তো ওইটা আমি আবার ভিডিও করছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো বেশি মানুষের আয়োজন করিনি, বললামই তো প্রথম ভিডিওতে, মানে আমরা ছিলাম আর যে বাসা ওরা থাকে ওই বাসার কয়েকজনকে বলছিল, তারাই এগুলা গিফট করছে। আর আমরা যাওয়ার সময় ওদের জন্য আমার বোন জামা কাপড় নিয়ে গেছিলো সবার জন্য, আর আপু ওদেরকে টাকা দিয়ে দিছে। আর পাশে যারা ছিল তারা এইগুলা টুকিটাকি গিফট করছে। এই যেমন ধরো এখানে দুই সেট বাটি ছিল, স্যুপ বাটি বলো হালিম বাটি বলো, তো দুই সেট বাটি ছিল কাচের। এখানে দেখো চায়ের কাপ ছিল এক সেট। তারপরে এগুলাই মানে টুকিটাকি গিফট ছিল। তারপরে আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি কি কি গিফট পেলো ওরা। তো ঘরে জিনিসপত্রই, যেহেতু সংসার ওদের নতুন নতুন, এজন্য ঘরে জিনিসপত্রই বেশি। এই যে দেখো এখন এখানে একটা ননস্টিক পেয়েছে, ননস্টিকটা খুব সুন্দর ছিল, সবগুলা ইউজ করার জিনিসই পেয়েছে। এছাড়া থ্রি পিস পাইছে দুইটা তিনটার মতন। তো এই যে দেখো ননস্টিকটা, গিফট আনবক্সিং দেখতে কিন্তু দারুণ লাগে। তো আমরা থাকতে থাকতে ওরা এগুলা সবকিছু খুলছে, আর সাথে দেখো আমার বোনও খুলতেছে, যে এটা কিন্তু আমার বোন। আর আমার কাছে এরকম বসে বসে কি গিফট পেলো ওগুলা দেখতে খুবই মজা লাগে। তো এই জন্য আমরা যখন ছিলাম, তো আমরা থাকাকালীন সবগুলা গিফট গিফট খুলে দেখলাম আমরা সবাই মিলে। আর এই যে এখানে দেখো এই দুইটা বাটি কি, আমার আমি বলতেছিলাম যে এগুলো স্যুপ বাটি, স্যুপ বাটি বা স্যুপ প্লেট যেটাই হোক না কেন দুইটা ছিল। আর লাস্টের এই গিফটটা দেখে আমরা সবাই তো পুরাই অবাক, মানে এরকম গিফট আমি খুব কমই দেখি, মানে সচরাচর দেখা যায় না এভাবে গিফট। মানে এটা কি একটা চায়ের সেটের অংশ নাকি এটা আলাদাভাবেও মানে থাকে আমি বলতে পারি না। যেহেতু আমার ডিনার সেট আছে, তো আমার কাছে লাগতেছিল যে এটা চা কাপের যে সেট থাকে না, কেটলি, তারপরে চিনি রাখে, দুধ কাপ, টি কাপ, এরকম কিছু একটা হবে। মানে এটা সিঙ্গেল উনি নিয়ে আসছে কি মনে করে জানি না। তো যে গিফটটা দিছে সে হয়তো বা বুঝতে পারেনি এটা জিনিসটা কি। তারপরে কোনো ব্যাপার না, এটাও ইউজ করা যাবে। তো এগুলাই ওদের অ্যানিভার্সারি উপলক্ষে সবার পক্ষ থেকে কিছু সামান্য পরিমাণে গিফট ছিল। কেমন হয়েছে গিফটগুলো অবশ্য কমেন্টে জানিও।